আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সীমারুল ইসলাম।
সীমারুল ইসলাম।
জি, আমার দেশের বাড়ি মেহেরপুর জেলা গাংনী থানা।
ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের এখানে আজকে কি উদ্দেশ্যে অফিসে আসা?
আজকে আমরা পাসপোর্ট ভিসা আজ ওকে হয়েছে আমাদের, আজ বিদেশে যাব, আজকে হলো টিকিট পাই গেছি আমরা, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আজ ভিসা পাই গেলাম, টিকিট।
আচ্ছা আচ্ছা, আপনাদের আচ্ছা সব কিছু পেয়ে গেছেন আজকে? আপনার ফ্লাইট কবে?
জি ইনশাল্লাহ সব পাই গেছে। আজ ফ্লাইট 7 তারিখে সকাল 6টা 30 মিনিটে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আগামীকালকে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে যে কাগজপত্রগুলো সব কিছু বুঝে পাইছি, একটু দেখান তো আমাদের।
জি ইনশাল্লাহ সব বুঝে পাইছি। দেখেন এটা আমার পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এ দেখেন এটা আমার ভিসার কপি, এটা ভিসা।
হুম, হ্যাঁ,
দেখেন আমার মেন পাওয়ার,
ম্যান পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি সব বুঝে পাইছি, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনাদের কাছে
নিচের কাগজগুলো কি?
নিচের কাগজ একই কাগজ, এটা ভিসা, এ দেখেন এটা বিমান টিকিট,
এটা। আচ্ছা, এর হলো, হ্যাঁ, এটা বিমান টিকিট, উপরটা হলো বোর্ডিং পাস,
এটা বোর্ডিং পাস, এটা হচ্ছে আমার ভিসা,
হ্যাঁ হ্যাঁ, উপরটা টিকিট না
আর ওপর কার্ডটা দেখেন টিকিট, এটা দেখতে পাচ্ছেন।
টিকিট। আচ্ছা,
আর
তো আপনি আমাদের এখানে কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন?
পাসপোর্ট জমা দেওয়া খুব জোর হলে আমার মনে করছে 2 মাস এমনই হবে, তার নিচে হবে তো উপরে হবে না এমন।
আচ্ছা, 2 মাস, 2 মাস আগে পাসপোর্ট জমা দিয়েছেন।
জি
আচ্ছা, তাহলে 2 মাসের মধ্যে আপনার সকল ধরনের কাজ কমপ্লিট হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আগামীকালকে আপনার ফ্লাইট, আপনি চলে যাবেন, তাই না?
জি জি।
আপনি আমাদের এখানে কীভাবে আসছিলেন? আমাদের অফিসের ইনফরমেশনটা আপনি কীভাবে পাইছেন?
আমি এখানকার অনলাইনে দেখলাম যে এই অফিস ভালো সুন্দরভাবে বিদেশ মানুষকে নিয়ে যাচ্ছে, আমি ওই লিঙ্ক পাওয়া ওইভাবে আমি যোগাযোগ করি, আমি ডাইরেক্ট অফিস ধরে বিদেশ যাচ্ছি। আল্লাহর রহমতে আমি সব কিছু পাই গেছি। দোয়া করেন আমি যেন ভালোভাবে কাজ করতে পারি ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আগামীকালকে আপনার জন্য ফ্লাইট, আপনার জন্য অফিস পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা। ঠিক আছে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান 2, নতুন বাজার, Baridhara, J block, road number 2B, house number 8, flat P2, level 2, অর্থাৎ থার্ড ফ্লোর।